আসসালামু আলাইকুম সবাইকে। কিছুদিন আগে গ্রামে কাজিনের হলুদের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে হচ্ছে বিয়ে এবং বৌভাতের ভিডিওটা একসাথে শেয়ার করব। খুব সকালে ঘুম থেকে উঠে পড়ি, কারণ হচ্ছে কনেকে গোসল করানো হবে। আবার পার্লারের বুকিংও দেওয়া ছিল দশটার দিকে, যার জন্য হচ্ছে আগে আগে কাজগুলো শেষ করতে হবে। খুব নর্মালভাবেই ছাদের মধ্যে হচ্ছে এখানে মুরব্বিরা, আমরা সবাই ছিলাম, শুধু মুরব্বি না, সবাই মিলে হচ্ছে কনেকে গোসল করানো হচ্ছিল। আম্মু, ছোট আম্মু, ছোট কাকি, ফুপিরা সবাই মিলে হচ্ছে কনেকে গোসল করিয়েছে। সাথে আমিও একটু এই যে গোসল করিয়ে দিচ্ছিলাম। খুব সাদামাটা ভাবে গোসলের পর্ব শেষ করে কনে পার্লারে চলে যায় সাজার জন্য। তারপর হচ্ছে আমি এক কাপ চা নিয়ে বসি, আর সাথে হচ্ছে বিয়ের রান্নাবান্না দেখছিলাম। হঠাৎ করে হচ্ছে স্টেজের ওই দিক থেকে খুব চিল্লাচিল্লি শোনা যায়। পরে গিয়ে দেখি হচ্ছে হিজড়া এসেছে। বিয়ে বাড়িতে গ্রামে এটাই হচ্ছে সমস্যা যে হিজড়া হুটহাট চলে আসে। কি আর করার, তাদের সাথে তর্ক ঝগড়া কিছু করেই লাভ হয় না। তাদের চাহিদা মতো তাদেরকে টাকা দিয়ে হচ্ছে আমার কাকা বিদায় করে দেয়। তারপর হচ্ছে আমি বাড়ির আশেপাশটা একটু হাঁটাহাঁটি করে দেখছিলাম। দাদুর বাড়ির ঠিক সামনে হচ্ছে আমার ছোট ফুপ্পির বাড়ি। তো ফুপ্পির বাসা থেকে হচ্ছে আমি একটু হেঁটে আসি। তারপর হচ্ছে সকালে নাস্তাটা করে নিই। আর নাস্তায় ছিল মুরগি খিচুড়ি, যার ভিডিও নেওয়ার কথা আমার একদমই মনে নেই। নাস্তা শেষ করে ফ্রেশ হয়ে হচ্ছে বিয়ের জন্য আমি আস্তে ধীরে রেডি হওয়া শুরু করি। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে সকাল থেকেই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক রোদ ছিল, কিন্তু হুট করে যে কোত্থেকে যে বৃষ্টি পড়া শুরু হয়েছে আল্লাহ জানে। যাই হোক, রেডি হয়ে এসে দেখি বরপক্ষের লোকজন আসা শুরু হয়েছে, তারা অলরেডি খাওয়ার জন্য বসে গিয়েছে। ততক্ষণ পর্যন্ত বৃষ্টি ছিল না, কিন্তু যেই হচ্ছে বর আসবে ওই টাইমে হচ্ছে তুমুল ঝড় শুরু হয়। আর দেখেন ঝড়ে হচ্ছে একদম স্টেজ সব কিছু একদম ভেঙে চুরে যায়, খাবার দাবার সব কিছু নষ্ট হয়ে যায়। তাড়াতাড়ি করে বিয়ের রান্নাবান্নাগুলো আমাদের হচ্ছে বাসার মধ্যে ঢুকানো হয়। এরপর হচ্ছে কি আর করার, আমাদের বাসার মধ্যে হচ্ছে টেবিল চেয়ার এগুলো হচ্ছে সুন্দর করে সেট আপ করে বিয়ের খাবারটা এখানেই খাওয়ানো হয়। তখনও বাহিরে অনেক অনেক বৃষ্টি ছিল। বৃষ্টির জন্য না হয় বরের গেট ধরা, না হয় সাগরানা, কিছুই সুন্দর করে হচ্ছে করা হয়নি। কোনো রকম হচ্ছে ফর্মালিটি শেষ করা হয়। তারপরও আলহামদুলিল্লাহ পাঁচটার পরে দিয়ে হচ্ছে বৃষ্টিটা কমে। তারপর হচ্ছে এই যে কোনো রকম আবার স্টেজটা সাজানো হয়। আর আপনাদের একটু আগে দেখালাম, উপরে কিচ্ছু নেই, সব ভেঙে চুরে একদম তছনছ হয়ে গিয়েছে, যার জন্য হচ্ছে বর কনে দুজনেরই মন খারাপ ছিল। আমার এই ছোট বোনটা ওর এই দিনটার জন্য অনেক অনেক অপেক্ষায় ছিল। তাদের ছয় বছরের ভালোবাসার পূর্ণতা পেয়েছে, কিন্তু আল্লাহর ইচ্ছা বৃষ্টি ছিল, যার জন্য মন মতন কিছু করতে পারিনি। তারপরও ও ওর কিছু কিছু শখগুলো পূরণ করেছে। দুজনেই নিকানামায় সাইন করে একসাথে কিছু ফটোশ্যুট করে নেওয়ার পর শুরু হয় হচ্ছে গিফট দেওয়ার পর্ব। তো প্রথমে আমার আম্মু উঠেছে, যেহেতু আমার আম্মু সবার বড়।
আম্মু ওদেরকে মিষ্টিমুখ করে হচ্ছে উপহার দেয়, সাথে হচ্ছে ছেলেও হচ্ছে এখানে হচ্ছে বকশিস দেয়, মানে এটা হচ্ছে সম্মানই বলা হয় আমাদের গ্রামের ভাষায়। তারপর আমার বাকি চাচিরা ফুপিরা সবাই হচ্ছে উপহার দেয়। আর এখন হচ্ছে আমার ছোট চাচি ঘড়ি পরিয়ে দিচ্ছিল। তারপর হচ্ছে আমি আমার নিজেরও কিছু ভিডিও করি, যেহেতু বৃষ্টির কারণে আমি কোনো ছবি তুলতে পারিনি। গিফট দেওয়ার ফর্মালিটি শেষ করে ওদেরকে বিদায়ের জন্য বাসায় নিয়ে যাওয়া হয়। তখন হচ্ছে আমরা কিছু ছবি তুলে নিই আর হচ্ছে সাথে টুকটাক কিছু ভিডিও করে নিই। দেখতে দেখতে আমার ছোট্ট বোনটাকে বিদায় দেওয়ার মুহূর্ত চলে এসেছে, কিন্তু ভিতরে যখন ওকে নিয়ে যাওয়া হয়, সবাই যখন বিদায় দিচ্ছিল আমি যাইনি, আমি বাহিরেই ছিলাম, আমি এই মুহূর্তগুলো দেখতে পারি না। আর এভাবেই হচ্ছে বৃষ্টির মধ্যে দিয়ে আমাদের বিয়েটা শেষ হয় আর আমার ছোট বোনটা চলে যায় তার শ্বশুর বাড়িতে। তো এরপর হচ্ছে আমি বৌভাতের জন্য রেডি হয়ে যাই। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ঘুম থেকে উঠতে না উঠতেই হচ্ছে রেডি হওয়ার জন্য তাড়াহুড়ো শুরু হয়ে যায়, যার জন্য হচ্ছে আমি ওইভাবে কোনো ভিডিও করিনি। তো আমরা হচ্ছে ছেলেদের বাড়িতে চলে এসেছি আর বিয়ের গেটটা ওরা সুন্দর করে সাজিয়েছিল। বিয়ের এই সময়টা পুরোটাতেই যেহেতু একটু পরপরই বৃষ্টি হচ্ছিল, যার কারণে ডেকোরেশন তো একটু নষ্ট হবে, তারপরও খুব সুন্দর ছিল। আর এই যে ছেলেদের বাড়ি, অলরেডি বৌভাতের খাওয়া দাওয়া হচ্ছে চলছিল। আর গ্রামের বিয়েতে হচ্ছে বৌভাতের দিন ওইভাবে কোনো স্টেজ বা বউভাবে সাজে না, জাস্ট ঘরোয়াভাবে হচ্ছে বউ একটু রেডি হয়ে থাকে। এসেই আমরা সবাই আমার বোনের সাথে, মানে আমাদের বাড়ির মেয়ের সাথে হচ্ছে আমরা সবাই দেখা সাক্ষাৎ করছিলাম। আর ওদের বাসর ঘরের রুমটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, বিশেষ করে খাটটা। দেখা করে আমরা খাওয়ার জন্য চলে আসি। তো আমাদের গ্রামের বিয়েতে মানে নোয়াখালীতে সাধারণত চিকেন রোস্ট, গরু, মাছ ভর্তা, চিংড়ি মাছ, সালাদ, চাইনিজ ভেজিটেবল, টমেটোর ভর্তা, দই ইত্যাদি ইত্যাদি খাবার থাকে। খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসতে না আসতে দেখি আমার জামাইয়ের অলরেডি এক ঘুম হয়ে গিয়েছে, মানে সে আগে চলে এসেছিল আর আমরা একটু হাঁটাহাঁটি করে তারপরেই হচ্ছে এসেছিলাম। তো এইভাবে বৌভাতা চলে যায়। আর এই ভিডিওটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। আম্মু আমার আর তার মেয়ের জামাইয়ের জন্য হচ্ছে ডাব পাড়ছিল। তো এখানে হচ্ছে আমার এক দাদা আমাদেরকে ডাবগুলো পেরে দিয়েছিল। গ্রামের বাড়িতে আসলে এই জিনিসটা মাস্ট, মানে হচ্ছে ডাব পেরে ডাব খাওয়াই লাগবে। তো আমরা দুজনই হচ্ছে ডাব খেয়ে নিই। আর হচ্ছে আমরা বেশি দিন গ্রামে ছিলাম না, আমি শুধু বিয়ের পার্টগুলোই হচ্ছে আপনাদের জন্য একটু ক্যাপচার করেছি, আর তেমন কোনো ভিডিও আমি করিনি। আর এই হচ্ছে আমাদের নিজেদের বাড়ি, এখনো কমপ্লিট হয়নি। আমার আব্বুর খুব কষ্টের টাকা দিয়ে হচ্ছে এই বাড়িটা করা, আমাদের স্বপ্নের বাড়ি বলতে পারেন। আর এই হচ্ছে ছাদ। তো এই ছিল আমার আজকের বিয়ে প্লাস বৌভাতের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। আর এভাবেই হচ্ছে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভিডিওটা শেষ করলাম। Thanks for watching.